নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ছোটরা তো একদম তেতো খেতে চায় না, করলা, নিম পাতা, উচ্ছে এগুলো ছোটরা একদমই খেতে চায় না। তবে আমাদের মধ্যে অনেক বড়রাও আছে যারা তেতো একদমই ভালোবাসে না। তো তাদের জন্যে আজকের আমাদের রেসিপি। এরকমভাবে যদি করলা কিংবা উচ্ছে আপনারা রান্না করেন তাহলে তেতো একদমই লাগবে না এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে আমার এই করলার রেসিপিটা দেখে নিন আর বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়ান এবং অবশ্যই কমেন্টে জানান যে আমার করলার এরকম রেসিপি আপনাদের কেমন লাগছে। তো আমার এই করলা রেসিপি করতে আমার কি লাগছে, আমি তিনটে করলা নিয়ে নিয়েছি, দুশো গ্রাম মতন মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। করলা, কুমড়ো, পেঁয়াজগুলোকে আমি আগেই ধুয়ে নিয়েছি। করলা কিন্তু সবসময় আগে ধুয়ে কাটবেন, করলা কেটে ধুলে কিন্তু তার যে গুণাগুণ সেটা জলে ধুয়ে চলে যায়, তাই করলা সবসময় আগে ধুয়ে নেওয়া উচিত। যাই হোক, করলাগুলোকে প্রথমে এরকম গোল গোল করে কেটে তারপর আবারও এইভাবে ঠিক আলু ভাজা আমরা যেভাবে কাটি সেইভাবে কুচিয়ে নিতে হবে। আপনারা ইচ্ছে করলে বটিতেও কাটতে পারেন, যেটাতে আপনাদের সুবিধা হয় আপনারা তাতেই কাটবেন। আমি এইভাবে তিনটে করলা কেটে নেব। যেসব করলা কাটার সময় দেখবেন যে পুরোপুরি খোলেনি বা কাটেনি, সেগুলো হাতের সাহায্যে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নেবেন। দানা ফেলার দরকার নেই, যদি আপনারা অনেকে দানা পছন্দ করেন না তারা দানা ফেলে দিতে পারেন, নতুবা আমি দানা রেখেই দিই। করলাগুলো কাটা হয়ে গেলে আমি কুমড়োটাও ঠিক একইভাবে আলু ভাজার মতন কুচি কুচি করে নেব। কুমড়োটার প্রথমে খোসা ছাড়িয়ে নেব খুব ভালো করে, তারপর ঠিক আলু ভাজা যেভাবে করা হয় কুচি কুচি করে নেওয়া হয় ঠিক সেইভাবেই লম্বা লম্বা কুচি কুচি করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন খুব সাবধানে ছাল ছাড়িয়ে নেবেন যাতে হাত না কেটে যায়, অবশ্যই সেদিকে লক্ষ্য রাখবেন। ছালটা ভালো করে ছাড়ানো হয়ে গেলে এইভাবে আলু ভাজার মতন কুচি কুচি করে নিতে হবে। আমি সম্পূর্ণ মিষ্টি কুমড়োটা এইভাবেই কুচিয়ে নিচ্ছি। কুমড়ো করলা কোচানো হয়ে গেলে ঠিক পেঁয়াজ দুটোকেও আমি একইভাবে কুচি কুচি করে কেটে নেব।
বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আর অবশ্যই যতটা সম্ভব বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে যাতে সবার মধ্যে আমার রেসিপি ছড়িয়ে যায় এবং ঘরে থাকা উপকরণ দিয়ে চটজলদি তোমরা রান্নাগুলো সেরে নিতে পারো। গল্প করতে করতে দেখো পেঁয়াজগুলোও কুচোনো হয়ে গেছে। এরপর কড়াইতে আমি নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন মতন সর্ষের তেল। সর্ষের তেল গরম হওয়াতে প্রথমেই আমি দিয়ে দেবো করলা কুচোনোগুলো। করলাগুলোকে তোমরা হাই ফ্লেমে ভাজবে, ফ্লেম কমানোর একদম দরকার নেই। করলাগুলোকে প্রথমে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেজে নেবে, হলুদ দিতে হবে না, লবণ দিয়ে ভালো করে ভেজে নেবে, এতে তাড়াতাড়ি সেদ্ধও হবে এবং ভাজাটাও ভালো হবে। দেখতে পাচ্ছ করলাগুলো লালচে লালচে করে আমার ভাজা হয়ে গেছে, খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এরকম অবস্থায় করলাগুলো একটা পাত্রে তুলে রেখে নিচ্ছি আমি। করলাগুলো তুলে রাখার পর কড়াইতে আমি আবারও ওয়ান টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হওয়ার পর আমি দিচ্ছি এর মধ্যে শুকনো লঙ্কা একটা চিড়ে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন সর্ষে। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করেছি। আমি যে কোনো রকম তেতোর রান্নাতে আমি সর্ষেটাই ব্যবহার করি, তাই সর্ষেটাই দেবেন, এতে খেতেও খুব ভালো আসে এবং গন্ধটাও খুব ভালো হয়। সর্ষে আর শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে যে আগে থেকে পেঁয়াজ কুচোনো রেখেছিলাম সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজার সময় আমি কোনো নুন হলুদ ইউজ করিনি, মোটামুটি হালকা হালকা লালচে ব্রাউন অবধি পেঁয়াজগুলো ভেজে নিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে এবার দিয়ে দেবো যে আগে থেকে কুমড়ো কুচি করে রেখেছিলাম সেই কুমড়ো কুচোনোগুলো।
এই সময় কিন্তু গ্যাসের আঁচ আপনারা হাই থেকে মিডিয়াম করে নেবেন, তাহলে কুমড়োগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। কুমড়োগুলো দিয়ে ভাজার সময় এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ। ব্যাস বন্ধুরা, এতে কিন্তু আর অন্য কোনো মশলা লাগে না, শুধু নুন হলুদ দিয়ে এটা ভাজা হলেই হয়ে যাবে। পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখুন, কারণ এরকমভাবে যদি আপনারা করলা রান্না করেন তাহলে ছোটরা খুবই ভালোবাসবে খেতে এবং তেতো অনেকটা কমে যায় এবং বড়দেরও কিন্তু মুখের স্বাদ জ্বরে চলে গেলে বা অসুস্থতার জন্য চলে গেলে এরকমভাবে গরম ভাতের সাথে করলা কুমড়ো এইভাবে ভেজে রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। করলাগুলো দেখতেই পাচ্ছেন অনেকটাই লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এখানে একটা কথা বলে রাখি, করলাগুলো যতটা সম্ভব খুন্তি দিয়ে এইভাবে কেটে কেটে দেবেন, তাহলে জিনিসটা আরও দেখতে ভালো লাগবে। প্রথমেই আপনারা কিন্তু কাটবেন না, ঠিক সেদ্ধ হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে এইভাবে কেটে কেটে দেবেন, তাহলে ভেতরে নুন মশলা যা যা আপনাদের দেওয়া হয়েছে সেগুলো ঢুকে যাবে, গন্ধটাও পেঁয়াজের ফ্লেভারটাও ঢুকে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। কুমড়োগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি আগে থেকে যে করলা ভেজে রেখেছিলাম এবার সেই করলাগুলো আমি একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। করলাগুলো কিন্তু একসাথে কুমড়োর সাথে খুব সুন্দর করে লালচে লালচে করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছ কতটা রং পরিবর্তন হয়েছে। যেসব কুমড়োগুলো বড় বড় মনে হচ্ছে সেগুলো এইভাবে খুন্তির সাহায্যে ছোটো ছোটো করে দেবে। এইভাবে করে দিলে কিন্তু দেখতেও খুব ভালো লাগে আর খেতেও খুব ভালো হয়। আমার কুমড়ো করলা ভাজা হয়ে গেছে। শেষে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতন পোস্ত দানা। এই পোস্ত দানাটা দিলে কিন্তু এইটা সম্পূর্ণ পরিপূর্ণ লাভ পায়। আপনারা এটা দিতেও পারেন, তবে নাও দিতে পারেন। তবে পোস্ত দানাটা আমি দিলাম, এতে এর টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। আমার কুমড়ো karola bhaja রেডি। অবশ্যই বন্ধুরা তোমরা এইভাবে বানিও এবং কমেন্টে জানিও তোমাদের আমার রেসিপি কেমন লাগছে। আমি ঘরোয়া উপকরণ দিয়ে চটজলদি রান্না করা যায় এমনই রেসিপি শেয়ার করি, আর সব ইনগ্রিডিয়েন্টস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই। আমার করলা কুমড়ো ভাজা রেডি, এবার নামানোর পালা। যারা যারা নতুন বন্ধু এখনও subscribe করোনি অবশ্যই আমার subscribe করো আর বেল আইকন অবশ্যই প্রেস করে দিও। আজকের মতন টাটা, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। সঙ্গে থেকো, পাশে থেকো।